হ্যালো শিক্ষার্থীবৃন্দগণ, কেমন আছো? আমার নাম অন্তরা দে। আমি এখন তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায় আমাদের পরিবেশ পড়াবো। ১. প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য। ক. ছবিটি পর্যবেক্ষণ করে প্রাকৃতিক ও সামাজিক উপাদান চিহ্নিত করি এবং নিচের ছকে তালিকা তৈরি করি। প্রাকৃতিক পরিবেশের উপাদান। এখানে প্রাকৃতিক পরিবেশের উপাদান সূর্য দেওয়া আছে। এছাড়া আমরা লিখতে পারি গাছপালা, পশু পাখি, জলবায়ু, মাটি। সামাজিক পরিবেশের উপাদান ঘর বাড়ি দেওয়া আছে। আমরা আরো লিখতে পারি যানবাহন, রাস্তাঘাট, বিদ্যালয়, বাজার। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে। কোথাও রয়েছে উঁচু নিচু পাহাড়, কোথাও পর্বত, কোথাও সাগর মহাসাগর, নদ নদী, খাল বিল, হাওর বাওর ইত্যাদি প্রকৃতিকে করেছে বৈচিত্র্যপূর্ণ। কীট পতঙ্গ থেকে শুরু করে হাতির মতো বিশাল প্রাণী এবং বিভিন্ন ধরনের উদ্ভিদ নিয়ে গঠিত বৈচিত্র্যপূর্ণ জীবজগৎ। কোনো অঞ্চল বৃষ্টিপ্রবণ, আবার কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি। কোনো অঞ্চলের আবহাওয়া উষ্ণ, আবার কোথাও শীতল। বাংলাদেশের গ্রীষ্মকালে গরম ও শীতকালে ঠান্ডা অনুভূত হয়। এদেশে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়, আবার অনাবৃষ্টির কারণে খরাও হয়। এভাবেই গড়ে উঠেছে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ। সামাজিক পরিবেশের বিভিন্ন উপাদানের মধ্যেও বৈচিত্র্য রয়েছে। দেশের বিভিন্ন ধর্মের মানুষ ঈদ, পূজা, বুদ্ধ পূর্ণিমা, বড়দিন ইত্যাদি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও উৎসব পালন করে। মানুষের প্রয়োজনে গড়ে উঠেছে স্কুল, মাদ্রাসা, কলেজের মতো বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের সমাজে রয়েছে কৃষক, মৎস্যজীবী, ব্যবসায়ী, রিক্সা চালক, শিক্ষক, ডাক্তার ইত্যাদি বিভিন্ন পেশাজীবী মানুষ। যাতায়াতের জন্য আমরা ব্যবহার করি বিভিন্ন ধরনের যানবাহন, যেমন রিক্সা, গাড়ি, ট্রেন, লঞ্চ, বিমান ইত্যাদি। এক এক অঞ্চলের মানুষের ঘরবাড়ি, ভাষা, খাদ্যাভ্যাস ইত্যাদি এক এক রকম। গ্রাম ও শহরের ঘরবাড়ি, রাস্তাঘাট, বাজার, জীবনযাত্রা ইত্যাদির মধ্যে রয়েছে ভিন্নতা। এদেশে বেশিরভাগ অফিস, আদালত ও কলকারখানা শহরে অবস্থিত, আবার কৃষি খামারগুলো গ্রামে অবস্থিত। এভাবে এদেশে বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের ভিন্নতা রয়েছে। খ. বিষয়বস্তু পড়ি এবং প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য নিচের ছকগুলোতে লিখি।
প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য। ভূমিরূপ, কোথাও সমতল, কোথাও উঁচু নিচু পাহাড় পর্বত। প্রাণী, কীটপতঙ্গ, হাতির মতো বিশাল প্রাণী রয়েছে। আবহাওয়া, বাংলাদেশের আবহাওয়া নাতিশীতোষ্ণ। শীতকালে শীত অনুভূত হয়, গরমকালে গরম অনুভূত হয়। জলাশয়, নদ নদী, খাল বিল, হাওর বাওর। উদ্ভিদ, ছোট থেকে বড় বহু প্রজাতির উদ্ভিদ রয়েছে। সামাজিক পরিবেশের বৈচিত্র্য। পেশা, কৃষক ছেলে। যানবাহন, রিক্সা, গাড়ি, লঞ্চ, বিমান। শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা। ধর্মীয় অনুষ্ঠান, ঈদ, পূজা, বড়দিন, বুদ্ধ পূর্ণিমা। ঘরবাড়ি, কুঁড়ে ঘর, দালান কোঠা। গ, অ্যাসাইনমেন্ট, আমার নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য বর্ণনা করি। 2, গ্রাম ও শহরের আবাসিক এলাকার বৈচিত্র্য বর্ণনা করি। ঘ, পরিবেশের উপাদানের বৈচিত্র্য নিয়ে নিচের ধারণা চিত্রটি সম্পূর্ণ করি। পরিবেশের বৈচিত্র্য। প্রাণী, এখানে মুরগি দেওয়া আছে। এছাড়া আমরা লিখতে পারি গরু, হাঁস, গাছপালা, আম গাছ আছে, কাঁঠাল গাছ, জাম গাছ। ঘর বাড়ি, কুঁড়ে ঘর, দালান কোঠা, মাটির ঘর। প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা। রিক্সা, যানবাহন, রিক্সা দেওয়া আছে, গাড়ি, লঞ্চ, জলাশয়, নদী আছে। আমরা লিখতে পারি খাল, বিল, হাওর, বাওর। এই হলো আজকের ক্লাস। ধন্যবাদ শিক্ষার্থীরা, ভালো থাকবে সবাই।